তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো চলো আজকে শুভ মহালয়া তোমাদের সবাইকে। তোমরা সবাই ভোরবেলা উঠে মহালয় দেখেছো কিনা সেটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো আজকে থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর মঙ্গলবারে কোনো ভিডিও আসেনি। আর মঙ্গলবারের দিন আমি কোনো ভিডিওই করিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে বুধবার, বুধবার থেকে ভিডিওটা শ্যুট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরোটাই দেখবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বাবুর খাবারটা বানিয়ে নিয়েছি আর আমার সকালের টিফিনটা বানিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো মহালয় চলছে, বাবু মহালয় দেখছিলো। তো তারপরে ওর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ও একটু খেলা করছিলো। তারপরে ওর ঠাম্মি এসে একটু ফল প্রসাদ দিয়ে গেল। ওই যে আজকে মহালয় তো, তো মন্দিরে পুজো করেছে, সেই প্রসাদটা দিয়ে গেল। তো ওই যে দেখো আপেলটা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। ও কিন্তু খেতে পারে না, গলায় আটকে যায়, বমি করে দেয়। তো যাই হোক, আমি ওকে ভালো করে খাইয়ে দেবো, না তো ও খেতেই পারবে না। তো দেখো সকালবেলা বাবু ওঠার আগেই আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, আধা শুকনো হয়ে গেছে। আর এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, আমি রান্না করছি এদিকে। আর বাবুর এই জামা কাপড়গুলো মানে বেশি জামা কাপড় হয় না, আগে যেরকম ছোটোবেলায় অনেকটা হতো, মানে একদম যখন ছোট্ট ছিল তখন অনেকটা হতো, এখন অতটা হয় না। তো এই যে এই কটা জামা কাপড় শুকিয়ে গেছে বলে তুলে নেবো। আর ওইদিকে দেখো একটু কথা বলছিলাম, তো ওই জন্য কী বলছিলাম ঠিক মনে নেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, বারে বারে বলছি ভিডিওটা কেউ স্কিপ করো না। তো তারপরে দেখলাম রাস্তা দিয়ে মৌসুমি লেবু যাচ্ছে, এটা মৌসুমি লেবুই তো বলে না কি জানি না, আমি এমনি লেবু গুলিয়ে ফেলি, মৌসুমি লেবু কোনটা কমলা লেবু কোনটা এটা গুলিয়ে ফেলি। তো যাই হোক, তো দাদাকে ডাক দিলাম, পাশের বাড়ির দাদাকে বললাম যে দেখো তুমি একটু লেবুগুলো বেছে দাও, নাহলে আমি নিলে আবার কোনটা খারাপ কী হবে তা ঠিক আছে, আমি তো বাছতে পারি না, আর কিছুদিন রেখে তো খাওয়াতে হবে না। তো ওই জন্য লেবু নিয়ে নিলাম পঞ্চাশ টাকার মতন, বেশি নিইনি, যা ঝুড়িতে যে কটা হয়েছিলো সে কটা সব নিয়ে নিয়েছি, মানে পঞ্চাশ টাকা তেরোটা দিচ্ছিলো, ওই জন্য আমি নিয়ে নিলাম। আর পাড়ায় এসছে যেহেতু, আর আমি তো তারপর বাজারে যেতে পারি না, আমি তো পাড়ার থেকে সব কিছু নিই, ওই জন্য তো নিয়ে নিলাম।
তো ওই দাদা ভাইটা বলছিল কি জানো,
বলছে কি তোমার ছেলেকে লেবু খাওয়া? হ্যাঁ আমার ছেলেকে লেবু খাওয়াই, আপেল খাওয়াই, আর মানে সিদ্ধ করে। আর হচ্ছে বলছে কি একটু ড্রাগন খাওয়ালে ভালো হয়, বাচ্চা কাচ্চা একটু ড্রাগন ওগুলো। আর আর একটা কী বেশ নাম বললো, ওটার নামটা আমি ভুলে গেছি, মালটা, মালটা মালটা নামটা আমি মালটা শুনিনি কোনোদিনও, মানে শুনেছি কিন্তু দেখিনি, দেখেছি হয়তো, তো জানি না। এই যে ওনার সাথে এই নিয়েই কথা বলছিলাম। তো তারপরে আমি এটা নিয়ে ঘরে চলে আসলাম আর উনি চলে গেল।
তো দেখো বাবু, বাবুর জন্য এই যে লেবুর রসটা করে রাখলাম, ও যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো, মানে ওর খাবারটা খাওয়ানোর আগেই খাওয়াবো, তারপরে যে বাদ বাকি যা কাজ আছে তাই। আর এই দেখো বিকেলবেলা একটু ওকে ঘুরতে নিয়ে এসেছি, তো ওর কাকিয়ার কোলে উঠে বসে পড়েছে। আর ওর কাকিয়া আর পিপি পিপিরা সবাই হচ্ছে গেম গেম খেলছে, ওই যে লুডো গেম বলে ওটা, ওটা খেলছে ফোনে। আর এদিকে দেখো ভাইকেও নিয়ে এসেছি আজকে হাঁটতে, তো ভাইও এসেছে আমার সাথে। তো আর আমি বসে আছি, আর পাপা ওখানে ওই যে ওর কাকিয়ার কোলে বসে আছে, দেখো আমার দিকে তাকাচ্ছে আবার। তো চলো দেখো আমাদের বাড়ির পাশে এই ভিউটা দেখো, দারুণ লাগে আমার এখানে এই ভিউটা। দেখো মামার সাথে হাঁটু হাঁটু করছে, এটা আমার ওর মামা হয়, আমার বাবুর মামা হয় এটা। তো ওর মামার সাথে হাঁটু হাঁটু করছে, আর ওর মামার সাথে সবসময় খেলা করে। এটা কি বলবো, এখন এইটুকু বয়স তাই ও মামার সাথে খেলা করে, হ্যাঁ প্রচুর। ও যদি চলে যায় বাড়ি তাহলে ও কান্নাকাটি করে প্রচুর। তো দেখো ওই যে পড়ে গেল। তো দেখো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খেয়ে দিয়ে এই দেখো একটু কাজ বাজ করছি। এই যে ওর ছোটো টেডিটা ধুয়ে দিয়েছিলাম, তো এটার ভিতরে আবার এই তুলোগুলো ভরছি। আর তারপরে এই বড় টেডিটাও একটু ধোবো কালকে মনে করছি, না হলে এই যে প্রচুর নোংরা হয়েছে, কেনার পরে আর ধোয়া হয়নি। আর যেহেতু যেহেতু প্লাস্টিকটা ছিঁড়ে ফেলেছে ওই জন্য, আর এটাতে নিয়ে ছেলে তো খেলা করে, তো ওই জন্য এটা ভীষণ নোংরা হচ্ছে, তো এটা ধুয়ে দেবো। আর এখন কটা বাজে তোমরা জানো? এখন বাজে হচ্ছে বারোটা প্রায় বাজতে গেছে। আমি এখনও বসে বসে কাজ করছি, আর কি বলবো, আমার কাজের শেষ নেই। আর ঘুমানোর সময়ও কাজ, আর খাওয়ার সময়ও কাজ, সব সময় আমার কাজ। তো যাই হোক, মানে ছেলেকে নিয়ে পেরে উঠি না একা একা, ওই জন্য। তো দেখো এটা আমি এখন বের করে, এতে প্রচুর তুলো আছে, বের করে আমি এখন এটা রেখে দেবো ব্যাগে, আর কালকে সকালে উঠে এটা ধুয়ে দেবো। তো চলো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। তো সবাইকে টাটা, আর সবাইকে শুভরাত্রি।